নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগত। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে, আর সেটা হলো পুর ভরা করলা কিংবা উচ্ছে। তো এখানে আমি নিয়ে নিয়েছি উচ্ছে। উচ্ছেগুলো একটু ছোট ছোট, তো এটাকে আমি ভালো করে ধুয়ে এমাতা ও মাথা কেটে নিয়েছি। এবার এখানে আমি একটা গামলা নিয়েছি, তার মধ্যে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। আর এর মধ্যে আমি উচ্ছেগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, আর এটাকে আমি পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবার কিন্তু উচ্ছেটা সিদ্ধ হয়ে গেছে। উচ্ছেটা কিন্তু আমি পুরো একদম গলা গলা সিদ্ধ করব না, হাফ সিদ্ধ করব। তো এবার এটাকে আমি উঠিয়ে নেব। এবার আমি এটাকে উঠিয়ে নিয়েছি, আর উঠিয়ে এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এবার যেটা করব সেটা হলো এর ভিতর থেকে বীজগুলো আমি বার করব। তো এইভাবে একটা চাকু দিয়ে আমি হালকা হালকা করে একটু কেটে নেব, মাঝখান দিয়ে চিড়ে নেব। আর একটা চামচ নেব, চামচের পিছনটা দিয়ে আমি এর ভিতরের বীজগুলো সব বার করে নেব। বীজগুলো কিন্তু আমি ফেলবো না, সব বীজগুলো এবার একইভাবে আমি কেটে বার করে নিচ্ছি। খুব সাবধানে এটা করতে হবে, যেহেতু এটা সিদ্ধ করা তো। তো আস্তে আস্তে এইভাবে আমি সবগুলোই বার করে নিচ্ছি। এবার বীজগুলো আমি কি করব। বীজগুলো এখানে আমি একটা মিক্সি নিয়ে নিয়েছি, মিক্সির মধ্যে আমি বীজগুলো দিয়ে দেবো। আমি বীজগুলো পেস্ট করে দেবো। এখানে আমি নিয়ে নিয়েছি আদা, আর এখানে দেব কয়েক টুকরো রসুন। আমি এখানে বীজগুলো পেস্ট করে দিচ্ছি, আপনারা চাইলে গোটাও দিতে পারেন, কিন্তু পেস্ট করে দিলে বেশি ভালো হয়। আর এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে সর্ষের তেল আর একটু হিং দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম। আমি এখানে হিং ব্যবহার করছি, আপনারা যারা হিং খেতে ভালোবাসেন না তারা হিংটা নাও দিতে পারেন। এবার আমি আগের থেকে যে উচ্ছের বীজগুলোকে পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম লবণ, আর দেব হলুদ।
এখানে দিয়ে দিলাম আমি জিরের গুঁড়ো, আর এখানে দেবো লঙ্কার লঙ্কার গুঁড়ো দিচ্ছি আমি। আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়েছি আর দিয়ে দিলাম একটু গরম মশলা। এবার মশলাগুলো দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে একটু কষে নেব। মশলাটা আমার কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমার এখানে কষা হয়ে গেছে। এবার আমি এখানে যেটা দেব সেটা হলো আমচুর পাউডার। এখানে আমি এক চামচ আমচুর পাউডার দিয়ে দিয়েছি। এবার এটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি উঠিয়ে নেব। আর এদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি আর মশলাটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর ভেতরে ভরে নেব মশলাটা। তো তার জন্য এখানে আমি একটা চামচ নেব আর চামচে করে এইভাবে আমি উচ্ছের মধ্যে মশলাটাকে দিয়ে দেব। একে একে আমি সবগুলোই এইভাবে মশলা ভরে নেব। তো আমি এক এক করে সব মশলাগুলোই ভরে নিয়েছি। আর এত সময় পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে দেবেন। আর ভিডিওটা যদি কোথাও আপনাদের একটু ভালো লাগে তাহলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ভালোবাসা। আর যদি খুব ভালো লাগে তাহলে এটা শেয়ারও করে দিতে পারো। আর এখানে আমি একটা সুতো নিয়ে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে সব উচ্ছেগুলোকে আমি বেঁধে নেব। এইভাবে বেঁধে নিলে কী হবে, এর ভিতরে যে আমি মশলাটা পুড়েছি সেটা ভাজার সময় বেরিয়ে যাবে না। তো এইভাবে আমি সুতো দিয়ে সব মশলা এই উচ্ছেগুলো বেঁধে নিয়েছি। তো এবার আমার এটা রেডি হয়ে গেছে। এবার যেটা করব, এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি দু চামচ সর্ষের তেল। এবার তেলটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে কড়াইতে লাগিয়ে নিয়েছি। আর এবার একে একে যে উচ্ছেগুলো আমি পুর ভরে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেবো। তো এইভাবে আমি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে এটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখেছো, এবার আমি এটাকে উল্টে দিচ্ছি।
এইভাবেই উল্টে উল্টে এটাকে আমি পাঁচ মিনিট মতন ভেজে নেব। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই কম করে দিতে হবে। তো এইভাবে আমি এটাকে ভেজে নিচ্ছি। আর আমি এখানে হালকা করে ওপর থেকে একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু মশলার ভিতরেও লবণ দেওয়া আছে আর আমি এটা সিদ্ধ করার সময়ও লবণ দিয়েছিলাম, তো আমি হালকা এখন একটু ওপর দিয়ে লবণ দিয়ে দিলাম। তো এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এটা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগবে। সত্যি এটা খেতে যে এত সুন্দর হয়েছিল, না খেলে বোঝাই যায় না। আর আমার মতন এইভাবে কে কে খেয়েছো আগে পুরভরা করলা, সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর আমার রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাবে। এত সময় পর্যন্ত যারা ছিল আমার সাথে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।